গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle channel তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি।
ওদের পাশেরটা ভেঙেছে রে।
দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো রোদ ঝলমল সকালে এখন অর্জুনকে যাচ্ছে স্কুলে দিতে। তো চলো তখনই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর মাঠের চারিপাশটা দেখো সবুজে সবুজ, একদম সবুজ গাছপালা মানে ভরে উঠেছে। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য বারবার প্রেমে পড়তে ইচ্ছে করে, তাই না? তো চলো, আমি তো দেখছি তো মানে পরিবেশটা, যেহেতু বাড়ির থেকে বেরানোই হয় না, এই একবার স্কুলে দিতে যাই তখন না সত্যিই মনটা ভালো হয়ে যায়। বাইরে বেরালে বা কোথাও গেলে না সত্যিই মন ভালো হয়ে যায়। তো এখন আমি বাড়ি যাব, অর্জুনকে আগে স্কুলে দিয়ে চলে আসি, তারপরে যখন মাঠে যাব তখনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো মাঠে এসেছি, মাঠেও দেখো চারিপাশে সবুজ, যতই দেখছি ততই যেন সবুজে সবুজ, দু চোখ যত দূর যাচ্ছে তত দূর যেন সবুজ লাগছে। ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ মিষ্টি লাগছে, কি মিষ্টি যে লাগছে কি আর বলবো তোমাদেরকে। এখানে দেখো মাঠে গরু বাঁধা আছে, তো গরুটাকেও দেখে ভীষণই ভালো লাগছে। গ্রামে থাকলেও আর গ্রামের পশু পাখি জীবজন্তু সেরকমভাবে দেখাই যায় না। এখন হয়তো 10টা বাড়ি ঘুরলে একটা দুটো বাড়িতে গরু আছে, আর সেরকমভাবে মানুষ না আর পেরে ওঠে না। মানে সময়ের সাথে সাথে শরীরও অসুস্থ হয়ে যাচ্ছে আর মানুষের এনার্জিও কমে যাচ্ছে। আর সেরকমভাবে কেউই গরু পালে না। দেখবে আগে যেমন প্রত্যেক বাড়িতেই গরু ছিল প্রচুর প্রচুর, তো এখন আর সেরকম নেই। তো চলো এখন মাঠে ঘুরে চলে গেলাম, এরপরে তোমাদেরকে আমাদের গাঁদা ফুলের গাছগুলো একটু দেখাই। তো এখানে এসে আবার বাগানে ঢুকলাম আর গাঁদা ফুলের গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। গাছগুলো মানে নামেই রয়েছে, সেরকমভাবে ফুলও হয় না আর বাড়েও না। যেহেতু মাটিটা মনে হচ্ছে সেরকমভাবে ভালো না, তার জন্যই সেরকমভাবে ভালো ফুল হয় না। সাদা ফুলটা কিছু কিছু ফুটছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো আমি দুটো ঘাস নিয়ে এসেছি, সেগুলোই পাখিটাকে দেবো। তো চলো ও কীরকম খায় না খায় না তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ওকে আমি ঘাসটা দিতে এলাম, তো এখন দরজাটা খুলছি। তো চলো খুলতেই পারছি না, এক হাতে ক্যামেরা আর অন্য হাতে ঘাসগুলো আছে। তো চলো ওকে আমি ঢাকাটা এঁটে দিই। তো ঢাকাটা এঁটে দিলাম, ও কী পরিমাণে খাবার জন্য ছটপট ছটপট করছে দেখো। আর এখন না সেরকমভাবে ভয় করে না, মানে আলো দেখেও চলে এসেছে খেতে, এটাই একটা ব্যাপার। আমি তো ভাবছিলাম আসবেই না। তো যাই হোক এখন দেখো হেলে হেলে এরকমভাবেই খাচ্ছে। তো বেশ ভালো লাগে পাখির খাওয়া দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো ও খেয়ে নিক আর আমি বিছানা গুছাবো, রান্না বান্না সমস্তটাই বাকি আছে। এখন বেজে গেছে 10:30টার মতো। তো 10:30 থেকে আমার সকালের কাজকর্ম শুরু হয়, কারণ আমি যেহেতু অর্জুনকে নিয়েই থাকি, সকালবেলাটা ওকে খাওয়ানো, পড়ানো, স্কুলে দিয়ে আসা সমস্ত কিছু করি, তার জন্য সকালবেলা কোনো কাজই আমি সারতে পারি না। তো এখানে দিদার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন আর বেশি ফুল পায় না, অল্প কটা ফুল পায়, সেটা দিয়েই খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিদা পুজো করে দিয়েছে। সকাল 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 পুজো হয়ে গেলে তো বেশ ভালোই লাগে, আর সব সময় না সকালে পুজো দিয়ে দেওয়াটাই উচিত। তো চলো সমস্ত বাসন টাসনও ধুয়ে রেখে দিয়েছি, এখন আমি বাসি বিছানাটা তুলে সমস্ত কাজকর্ম করতে যাব। তো চলো ঝটাপট করে বিছানাটা তুলে নিই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বিছানা গুছানো হয়ে গেছে, আর বিছানার আমি চাদরটা মিললাম, নতুন চাদরটা। তো চলো এখন রান্না বান্না করব। তো কি রান্না বান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব বাঁধাকপির তরকারি। বাঁধাকপি সমস্ত কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে লবণ দিয়ে বাঁধাকপি, আলু, গাজর এগুলোকে একটু সেদ্ধ হতে দিই, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে। তারপরে ওটা কষিয়ে কষিয়ে রান্না করব, সমস্ত মশলা কষাবো আর রান্না করব ডিমের অমলেট বানিয়ে ঝোল। তো চলো ঝটাপট করে রান্না বান্নাটা করে নিই।
তো দেখো বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। এখন ডিমের ঝোলের জন্য মশলা কষাচ্ছি। এই দেখো বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আর এখানে আমি সমস্ত মশলা কষালাম। আর এদিকে আমি ডিমের অমলেটগুলো বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়ে তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমগুলোকে গুলিয়ে আমি এর মধ্যে অমলেট ভেজে নিচ্ছি। তো এখন ঝোল ফুটে উঠলে আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর এখানে দেখো অর্জুনের জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছি। তো চলো এইভাবেই ঝোলটা করব। যেহেতু পেঁয়াজ লঙ্কা এই সমস্ত কিছু খায় না, তো তার জন্য ওরটা পেঁয়াজ লঙ্কা ছাড়াই বানিয়েছি। তো চলো এরপরে আমি ঝোলটা কষিয়েছি কীভাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো একদম লাল লাল হয়েছে, যেহেতু টমেটো দিয়েছি তো তার জন্য। তো একদম স্নান করে খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সামনে আসবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো স্নান করলাম, স্নান করে এখন আমি খাওয়া দাওয়া করতে বসেছি। আর তো তোমাদেরকে বললামই যে ডিমের অমলেট বানিয়ে ঝোল রান্না করেছি আর বাঁধাকপির তরকারি। তো চলো ছটপট করে খেয়ে নিই, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো তুলে বারান্দায় রাখতে এলাম। তো তখন দেখছি দুটো পাখি ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। আমি ভাবলাম কি হলো দেখি। তারপরে আমি একটা টুল নিয়ে ভিতরে উঠে দেখলাম যে পাখি বাসা তৈরি করেছে। আর ভেতরটা দেখো এখনও ডিম পাড়েনি, ডিম পাড়ার জন্যই বাসা বানিয়েছে। কি সুন্দর হয়েছে তাই না? তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আগামীকাল।